বন্ধুরা, উইম্বলডনের সিঙ্গলসে মহিলাদের বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন ইগা সিয়ানটেক। তিনি হারিয়েছেন আনিসিমোভাকে, কিন্তু একটি অনন্য নজির গড়ে ফেলেছেন তিনি। এটাও কখনো সম্ভব যে একটা প্রতিযোগিতা, গ্র্যান্ড স্ল্যাম প্রতিযোগিতার ফাইনাল হচ্ছে এবং সেখানে তার রেজাল্ট হচ্ছে ছয় শূন্য ছয় শূন্য। মেয়েদের ক্ষেত্রে আপনারা জানেন যে সর্বোচ্চ তিনটে সেট খেলা হয় এবং ছেলেদের ক্ষেত্রে যেখানে সেখানে সর্বোচ্চ পাঁচটা সেট। এ নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। অনেক পুরুষ খেলোয়াড় বলেছেন যে যেহেতু পুরস্কার একই, উইম্বলডনে মহিলাদের, উইম্বলডন বা যে কোনো গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্টে মহিলাদের এবং পুরুষদের বিভাগে পুরস্কার মূল্য একই, তো তাহলে কেন পাঁচ সেট খেলা হবে না? কিন্তু মেয়েদের পক্ষে যদিও অতটা কি বলবো ফিটনেস রাখা অনেকটাই কঠিন, তো সেই জন্য এটা কিছুটা ছাড় দেওয়া হয়েছে যে তিন সেটে সর্বোচ্চ খেলা হয়, সেটা আপনারা জানেন। কিন্তু উইম্বলডনের ফাইনালে দু হাজার পঁচিশ সালে এমন একটা ঘটনা ঘটে গেল যা প্রায় বহুদিন ঘটেনি। উনিশশো আটষট্টি সালের পরে উইম্বলডনের ফাইনালে এই দৃশ্য কখনো দেখা যায়নি। ইগা সিয়ানটেক শনিবার উইম্বলডনে ছয় শূন্য ছয় শূন্য ফলে হারালেন আমেরিকার অ্যানিসিমোভাকে। একেবারে বলা যায় যে উইম্বলডনের ফাইনালে সাতান্ন বছরের সাতান্ন মিনিটে এই অসাধ্য সাধন করেছেন, অর্থাৎ এক ঘন্টার আগেই খেলা শেষ হয়ে গেল, তাও আবার সেটা একটা গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্টের ফাইনাল। কেননা সবসময় গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্টের ফাইনাল হাড্ডাহাড্ডি হওয়ারই সম্ভাবনা বেশি। তার কারণ দুই প্রতিপক্ষই, দুই তারকাই তারা বহু ম্যাচ জিতে, ছটা করে ম্যাচ জিতে তারপরে তারা কিন্তু এই টুর্নামেন্টে নামেন। প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড, তারপরে চতুর্থ রাউন্ড, তারপরে কোয়ার্টার ফাইনাল, তারপরে সেমিফাইনাল, তারপরে ফাইনাল। তো সেই জায়গায় এই রেজাল্ট আনএক্সপেক্টেড তো বটেই, এবং ইগা সিয়ানটেক যেন নিজেও বিশ্বাস করতে পারছিলেন না। এবং ইগা সিয়ানটেক তিনি ক্লে কোর্ট বিশেষজ্ঞ বলা যায়, চারবার ফরাসি ওপেন জিতেছেন এবং ক্লে কোর্টে তিনি বেশি স্বচ্ছন্দ। কিন্তু তিনি যে উইম্বলডনে অবশ্যই প্রথমবার জিতলেন, কিন্তু তাও ফাইনালে যে ছয় শূন্য ছয় শূন্য ফলে জিতবেন এটা কিন্তু তিনি নিজেও বিশ্বাস করতে পারেননি। তো তাই ম্যাচ শেষে তিনি বলেছেন যে এটা স্বপ্নের মতো লাগছে। এর আগে তিনি পাঁচটা গ্র্যান্ড স্ল্যাম জিতেছিলেন, একটা যুক্তরাষ্ট্র ওপেন এবং চারবার ফরাসি ওপেন অর্থাৎ ক্লে কোর্টে, আর একটা যুক্তরাষ্ট্র ওপেন। তো আজকে উইম্বলডন জেতার পরে শনিবার তাহলে তার কিন্তু প্রতিযোগিতার গ্র্যান্ড স্ল্যাম সংখ্যা হয়ে গেল ছটা, অর্থাৎ এর আগে পাঁচটা জিতেছিলেন, এটা ছটা তার কিন্তু ছটা তার ট্রফি হয়ে গেল। অন্যদিকে অ্যানিসিমোভা, যদিও বিশেষজ্ঞরা বলছেন তিনি এবারই প্রথমবার মার্কিন তারকা ফাইনালে উঠেছিলেন, আগামী দিনে তিনি নিশ্চয়ই হয়তো যেহেতু অনভিজ্ঞ এই প্রথমবার ফাইনালে উঠেছেন, তো ইগা সিয়ানটেকের কাছে তিনি ধরাশায়ী হয়েছেন ছয় শূন্য ছয় শূন্য ফলে।
অর্থাৎ ফাইনালে তিনি একটি গেমও জিততে পারেননি। এটা মানে একবারে অবিশ্বাস্য বলা যায়। ফাইনালে ছয় শূন্য ছয় শূন্য ফলে তিনি কিন্তু হেরে গেলেন। এর আগে ইটালির ফ্লাভিয়া পেনেত্তা সাথে সানিয়া মির্জার একবার খেলা হয়েছিল। আমার যতদূর মনে পড়ছে সেই ম্যাচে সানিয়া মির্জা ছয় শূন্য ছয় শূন্য ফলে ইটালির ফ্লাভিয়া পেনেত্তার কাছে হেরে গিয়েছিলেন। তো সেগুলো দেখুন, লিগ ম্যাচে এ ধরনের ফল কিন্তু হতেই পারে, কিন্তু একটি গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্টের ফাইনালে এই ধরনের ঘটনা উইম্বলডনে উনিশশো আটষট্টি সালের পরে প্রথমবার হলো, যেখানে অ্যানিসিমোভা হয়তো নার্ভ ধরে রাখতে পারেননি। যদিও দর্শকরা বলছেন আগামী দিনে তিনি নিশ্চয়ই আরও ভালো করবেন এবং ইগা সিয়ানটেক কিন্তু বিধ্বংসী মেজাজে কিন্তু উইম্বলডনের সিঙ্গলসে, মহিলাদের সিঙ্গলসে প্রতিযোগিতা জিতেছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর চাকরির পরীক্ষায় কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য।